এই করতে করতে পিসির যে শাশুড়ি, তিনি বেনারসে থাকতেন, তিনি মানে পিসির বাড়িতে আস মানে এলেন, এসেছেন, পিসির বাড়িতে এসেছেন, অবভিয়াসলি ও আছে, ওর সাথে দেখা হয়েছে। যেই উনি দেখেছেন ওকে দেখে তারপরে ওনার কিছু একটা মনে হয়েছে, হ্যাঁ। তো উনি তখন পিসিকে গিয়ে বলেছে যে বোমা, আমার না গোটা জিনিসটা ভালো লাগছে না, এর কিন্তু মানে কিছু একটা আছে, মানে আমি কি আছে বুঝতে পারছি না, কিন্তু কিছু একটা আছে, মানে এটা কিন্তু ঠিক মানে মেডিকেল ব্যাপার নয়, এটা কিন্তু তোমরা বিশ্বাস করবে কি করবে না আমি জানি না, কিন্তু আমার মনে হচ্ছে এর পেছনে কিছু ভৌতিক ব্যাপার বা কিছু একটা ব্যাপার আছে, কিছু একটা কিছু একটা আছে। পিসিরও যে মনে হচ্ছিল না তা নয়, কিন্তু উনিও মুখে বলতে সাহস পাচ্ছিলেন না, কেউই এটা অ্যাকচুয়ালি সাহস পায় না। তখন উনি ওনার ভাই বউকে ফোন করেন, ফোন করে এরকম বলেন যে আমার শাশুড়ি এরকম বলেছেন। তখন উনি তখন ভাই বউ কি বলবে, মানে আকাঙ্ক্ষার মা বলে যে তাহলে দিদি তুমি যেরকম মনে হয়েছে তোমরা সেরকম দেখো। তখন উনি ওনার শাশুড়িকে জিজ্ঞেস করেন যে কি করা যায়। তখন ওনার শাশুড়ি বলেন যে ঠিক আছে, আমার এক চেনা